আসসালামু আলাইকুম। দেশের ব্যাংক খাতে ব্ল্যাক হোল, টেকনিক্যালি ভিতরে ভিতরে দশটি ব্যাংক দেউলিয়া। এ বিষয়টা নিয়ে ইতিমধ্যে দেশের প্রথম সারির বেশ কিছু ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া এবং টিভি মিডিয়া কিন্তু প্রতিবেদন করেছে। আপনারা হয়তোবা যমুনা টিভির এই প্রতিবেদনটা দেখে থাকতে পারেন। এই প্রতিবেদনের মুখ্য বিষয় হচ্ছে বাংলাদেশের অর্থনীতির অবস্থাটা কীরকম, এই অর্থনীতির অবস্থাটা জানান দেওয়ার জন্য শ্বেতপত্র প্রণয়ন কমিটি একটি খসড়া তৈরি করেছে এবং এই খসড়াটি বর্তমানে বাংলাদেশ সরকারের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার কাছে কিন্তু হস্তান্তর করা হয়েছে। এই খসড়ায় দেখা যাচ্ছে যে বাংলাদেশের ব্যাংকিং খাতে গত সময়ে অর্থাৎ বিগত সরকারের আমলে পনেরো বছর কি অনিয়ম লুটতারাজ হয়েছে, যার মধ্যে মুখ্য বিষয় হিসাবে দশটি ব্যাংককে ধরা হয়েছে এবং সেক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে যে ব্যাংকগুলোর সলভেন্সি ও লিকুইডিটি অর্থাৎ তারল্যকে ধরে দশটি ব্যাংকে টেকনিক্যালি দেউলিয়া বা অচল হওয়ার মতো পরিস্থিতি, এমন বিষয়টা কিন্তু বলা হয়েছে। বর্তমানে আমরা কিন্তু জানি বর্তমান সরকার এবং বাংলাদেশ ব্যাংক কিন্তু দুর্বল ব্যাংকগুলোর প্রতি খুবই আন্তরিক, যার কারণে কিন্তু লিকুইডিটি সাপোর্ট দিয়েছে। এখন কিন্তু দুর্বল ব্যাংকগুলোতে আগের সময়ের তুলনায় আপনারা কিন্তু ভালো পরিমাণ টাকা হয়তো বা উত্তোলন করতে পারতেছেন প্রয়োজনে, আবার টাকা কিন্তু জমা দিতে পারতেছেন এবং ব্যাংকগুলো কিন্তু আপনাকে চাইলে টাকাগুলো আবার কিন্তু ব্যাকও করতেছে, এমনও কিন্তু নজির দেখা গিয়েছে হয়তোবা দুই একটা ব্যাংক ছাড়া। তবে এই যে শ্বেতপত্র প্রণয়ন কমিটি, তারা কিন্তু বলেই দিয়েছে এটি কিন্তু খসড়া। এই প্রতিবেদনে সাধারণত দেখা যাচ্ছে যে এখানে মূলত বলা হয়েছে শুধু মূলধন আর তারল্যই দুর্বল পরিস্থিতিতে একটি ব্যাংকের সুরক্ষা নিশ্চিত করতে পারে। ব্যাংকগুলোর নাম কিন্তু প্রকাশ করা হয়নি। দশটি ব্যাংকের সমন্বিত ঋণ ও আমানত মোট ঋণের তেত্রিশ শতাংশ এবং ব্যাংক খাতের মোট আমানতের বত্রিশ শতাংশ। আরও বলা হয়েছে যে সম্পদের সম্মিলিত সমন্বয়ক মূল্য ছিল প্রদর্শিত মূল্যের বাহান্ন শতাংশ, ফলে নিট মূল্য ঋণাত্মক হয়ে দাঁড়িয়েছে। তারল্য সম্পদের সঙ্গে মোট বাস্তব সম্পদের অনুপাতের মাধ্যমে পরিমাপ করা তারল্য অনুযায়ী জানা যায় যে দশটি ব্যাংকের মধ্যে আটটি ব্যাংকে তারল্য ও নগদ সংকট রয়েছে। এতে আরও বলা হয়েছে যে সব ব্যাংকই অতি দুর্বল হিসাবে রেটিং দেওয়া হয়েছে। মূলত একটি ব্যাংকের আর্থিক প্রোফাইল আমানতকারীদের চাহিদা পূরণের জন্য সব ব্যাংকই সম্পদ এবং মূলধনের দিক থেকে অত্যন্ত দুর্বল। এদের মধ্যে দুটি ব্যাংকের সম্পদের পরিমাণ মধ্যম পর্যায়ে, বাকি আটটি প্রায় অচল। বর্তমানে তারা টিকে থাকার জন্য বাংলাদেশ ব্যাংকের গ্যারান্টি স্কিমের আওতায় আশ্রয় নিচ্ছে।
সো এইটাই ছিল কিন্তু এই প্রতিবেদনের মুখ্য বিষয়। সো গ্রাহকদের কোনো ধরনের চিন্তা করার দরকার নাই। যেই বিষয়টা আমি বললাম, যদি কোনো কারণে কোনো ব্যাংক দুর্বল হওয়ার পর্যায়ে চলেই যায়, সেক্ষেত্রে এই মন্দ বা দুর্বল ব্যাংকটিকে ভালো ব্যাংকের সঙ্গে মার্জ করা হবে। তো আপনার এখন অপেক্ষা করতে হবে। ব্যাংকিং খাতটা কিন্তু বর্তমান সময়ে ভালোই করছে। এই যে দুর্বল খাতটা ছিল ব্যাংকিং খাত, আশা করি বুঝতে পেরেছেন। দেশের ব্যাংক খাতে যে একটা ধস নেমেছিল সেটা পূর্বের তুলনায় এখন কিন্তু আস্তে আস্তে কিছু কাটিয়ে ওঠা সম্ভব হচ্ছে এবং ব্যাংকগুলোও কিন্তু আস্তে আস্তে শক্তিশালী হয়ে ওঠার চেষ্টা করতেছে। আর সামনের দিকে অবশ্যই দেশের ব্যাংক খাত যাতে ভালো হয় সরকার কিন্তু সেটারই চেষ্টা করবে। সরকার কোনো ব্যাংককে বন্ধ করবে না, সর্বোচ্চ গেলে মার্জ হবে। ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। এবং গ্রাহকরা তাদের F D R, fixed deposit, D P S যত টাকা রয়েছে অ্যাকাউন্টে, সেই টাকাগুলো কিন্তু যখন মার্জার হবে দুর্বল ব্যাংকগুলো ভালো ব্যাংকের সঙ্গে, তখন কিন্তু গ্রাহকরা তাদের সকল অর্থই পেয়ে থাকবে।